ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মান্নান। উপস্থিত রয়েছেন ভার্চুয়ালি আমাদের প্রাণের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, রেইনবো নেশনের প্রবক্তা, 18 কোটি মানুষের নয়নের মণি জননেতা জনাব তারেক রহমান। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব বরকতুল্লাহ বুলু ভাই। মঞ্চে আরো উপবিষ্ট রয়েছেন কুমিল্লা বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে ধৈর্য ধরতে হবে, প্লিজ। আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু সহনশীল হবেন। আমরা একটা সুন্দর পরিবেশে, একটা সুন্দর আয়োজনের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি গত 12 বছর ধরে আমরা কিন্তু সম্মেলন করতে পারি নাই। দীর্ঘ প্রতীক্ষার পর আজকে এই আব্বাস উদ্দিন মডেল কলেজ মাঠে ঐতিহাসিক একটি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনের নেপথ্যে যারা কাজ করেছেন, আমাদের কেন্দ্রীয় বিএনপির বরকতুল্লাহ বুলু ভাই এবং সাংগঠনিক সম্পাদক আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই এবং মোহাম্মদ মুস্তাক মিয়া সহ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংশ্লিষ্ট সকল নেতৃবৃন্দ অনেক অনেক পরিশ্রম করেছেন। আজকের এই অনুষ্ঠানটাকে দয়া করে আপনারা সফল করার জন্য আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমি বেশি কিছু কথা বলবো না, প্রিয় নেতৃবৃন্দ। আজকের আমরা কিন্তু গত 17 বছর যাবৎ কোনো কথা বলতে পারি নাই। আমাদের গলার টুটি চেপে ধরে রেখেছিল, আমাদেরকে কোনো কথা বলতে দেওয়া হয় নাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার 14টা ইউনিটের প্রত্যেকটা নেতা কর্মীর নামে অসংখ্য হুলিয়া ছিল, প্রতিদিন তাদেরকে হাজিরা দিতে হইতো। কোন আসামির যদি ওয়ারেন্ট হয়েছে অথবা কোনো প্রোগ্রাম যদি আমরা কেন্দ্র থেকে পাইতাম, তার আগে থেকে এমন ভাবে আমাদের উপর নির্যাতন চালানো হইতো, ঘর থেকে যদি নেতা কর্মীকে পাওয়া না যেত, তাহলে তার পরিবারের উপর আক্রমণ করা হতো, আমাদের মা বোনকে নির্যাতন করা হতো, শিশু বাচ্চাদেরকে নির্যাতন করা হতো, বাড়িঘরের আসবাবপত্র ভাঙচুর করা হতো। যারা খেতে খামারে আমাদের নেতাকর্মীরা ঘুমিয়েছে, সেইখান থেকেও তাদেরকে ধরে এনে পুলিশে সুপর্দ করা হইতো। আজকে এই মিয়া, যাও।
যাও, নামো, নামো, তোমাদের যন্ত্রণায় কথা বলতে পারতেছি না। আজকে এই যে জুলাই আগস্টের একটা বিপ্লব হয়েছে, এই বিপ্লবেরও পিছনে যিনি কলকাঠি নেড়েছেন, এই বিপ্লবের যিনি রূপকার, আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা তারেক রহমান, গত 17 বছর যাবৎ বিএনপির শত শত নেতাকর্মীর আত্মত্যাগের বিনিময়ে, অনেক গুমের বিনিময়ে, অনেক নেতাকর্মীর অন্ধত্বের বিনিময়ে, অনেক নেতাকর্মীর পঙ্গুত্বের বিনিময়ে অবশেষে জুলাই আগস্টে আমাদের বিএনপিরও প্রায় 1000-এর উপরে আমাদের বিএনপির এই আমার যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের আমাদের নেতাকর্মীদের আমার এই শহীদের বিনিময়ে এই 5 তারিখ বাংলাদেশ নতুন করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসীর একটা ঐতিহ্য রয়েছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান ছিলেন বিপ্লবী উল্লাসকর দত্ত। তারপর আপনারা সবাই জানেন যে ক্ষুদিরাম বসুর নামে সারা পৃথিবী মনে রাখে, সেই ক্ষুদিরাম বসুর বাড়ি এই ব্রাহ্মণবাড়িয়ায়। আপনারা জানেন, স্বাধীনতা যুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল সম্মুখে সমরে যুদ্ধ করেছেন। সেইখানে আমাদের আখাউড়ার দরুইন গ্রামে ওনাকে সমাহিত করা হয়েছে। আমাদের জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবেও যেই ছেলেটা পানি পানি বলে সারা পৃথিবীর বিবেককে নাড়িয়ে দিয়েছে, সে মুগ্ধ, মীর মুগ্ধ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। মীর মুগ্ধ, আমি গর্ব করে বলতে পারি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ছাত্র দলের, জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মুস্তাফিজ ভাইয়ের সন্তান। সুতরাং প্রত্যেকটা আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার অবদান অনস্বীকার্য। আপনাদের উদ্দেশ্যে বলবো, আজকে দেখেন হাজার হাজার মানুষ চতুর্দিকে লোকে লোকারণ্য হয়ে গেছে, রাস্তাঘাটে লক্ষাধিক লোকের সমাগম হয়েছে। কারণ আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ বিএনপি অনেক শক্তিশালী, আপনার আমার স্মরণ রাখতে হবে। আওয়ামী লীগ, শেখ হাসিনা তার দোসর সহ 400-500 লোক মাত্র পালিয়ে গিয়েছে বা 1000 লোক পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসররা কিন্তু সারা বাংলাদেশে বিরাজমান। সুতরাং এখন অন্তর্বর্তীকালীন সরকার চলমান, বিএনপি কিন্তু ক্ষমতায় আসে নাই। আপনার আমার ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে আগামী নির্বাচনে ক্ষমতায় এনে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার যত দোসর আছে তাদেরকে বিদায় করে বাংলাদেশকে একটা আদর্শ বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। এবং সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রাণের নেতা, জননেতা, 18 কোটি মানুষের চোখের মণি জনাব তারেক রহমানকে আমাদের সহযোগিতা করতে হবে। ওনার নির্দেশকে আমাদের অত্যন্ত মনোযোগ সহকারে পালন করতে হবে। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি আপনাদের সন্তান। আপনারা জানেন আমাকে গুম করা হয়েছিল। আল্লাহ সাক্ষী, মহান আল্লাহ সাক্ষী, আমাকে মেরে ফেলতে নিয়ে হয়েছিল। তিনবার গুলি করার চেষ্টা করেছে, আমাকে ঔষধ খেয়ে আমাকে হত্যা করার চেষ্টা করেছে। আমার হার্ট ব্লক হয়ে গেছে, আমার হার্ট অ্যাটাক হয়েছে। আমি আপনাদের সাথে এরপরও মাঠ ছাড়ি নাই। আমি মাঠে ছিলাম, মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, কেন্দ্র থেকে যে নির্দেশ আসবে, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে অনুরোধ করব, সেই নির্দেশ আমি পালন করব, সেই নির্দেশ মেনে চলব এবং আপনারাও ধৈর্য সহকারে সেই নির্দেশ মেনে চলবেন। এই বার্তাটা আমি আপনাদের কাছে পৌঁছে দিলাম। অনেক অনেক কথা বলেছি। আমি আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য দোয়া করি। আমি কৃতজ্ঞতা জানাই ব্রাহ্মণবাড়িয়া জেলার 14টা ইউনিটের সকল নেতৃবৃন্দকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মহাসমুদ্র এইখানে তৈরি করে প্রমাণ করে দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি পূর্বের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী। আমি ধন্যবাদ জানাই আশুগঞ্জের নেতৃবৃন্দকে, যারা এক রাতে এত বড় একটা মহাযজ্ঞের ব্যবস্থা করতে সক্ষম হয়েছে। আমি মনে করি তারা অত্যন্ত ক্যাপাবল, তাদের উদ্দেশ্যে একটা করতালি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সহযোগী সংগঠনকে আমি ধন্যবাদ জানাই এবং আমার নির্বাচন এলাকা ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়ার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আপনাদেরকে, পাশাপাশি 14টা ইউনিটের সর্বস্তরের নেতাকর্মীদের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট ক্ষণজন্মা মহাপুরুষ, আমাদের প্রাণপ্রিয় শহীদ প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যার অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এবং আমি বলবো রেইনবো নেশনের প্রবক্তা, জননেতা, 18 কোটি মানুষের নেতা, 18 কোটি মানুষের নয়নের মণি জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।